আসসালামু আলাইকুম, বিক্রয়টের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে স্টুডেন্টের জন্য খুবই দারুণ একটি বোরকা দেখতে পাচ্ছেন আমার হাতে আছে জুম ফেব্রিক্সের ভিতরে। এটা ব্ল্যাক কালারের উপরে স্টেপ দেওয়া থাকবে, ফ্রন্ট এবং ব্যাক প্যানেলে সুন্দর করে স্টেপ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন পেঁয়াজ কালারের স্টেপ দেওয়া আছে। আর এই কালার কম্বিনেশনে এর সাথে কিন্তু সুন্দর একটি ওড়না থাকবে, ব্ল্যাক কালারের খুব সুন্দর একটি ওড়না থাকবে, খুবই সুন্দর একটি ওড়না থাকবে। ওড়নাটার মেজারমেন্টটা অনেক বড় থাকবে এবং বডি ফিটিং এর জন্য বেল দেয়া থাকবে। বডি সাইজ বা 48 থেকে 50 মেজারমেন্টের আপনি দেখাই দিচ্ছি। ব্ল্যাক কালারের ভিতরে এই আরেকটা কালার থাকবে, এটার স্টেপ দেওয়া আছে আপনার পেঁয়াজ কালারের স্টেপ দেওয়া আছে, ফ্রন্ট এবং ব্যাক প্যানেলের সেম ডিটেলসে। সাইজ থাকবে 52, 54 এবং 56, তিনটা সাইজে পাবেন আমাদের কাছে। প্রাইস মাত্র 1800 টাকা। স্টুডেন্ট বাজেটের ভিতরে খুব সুন্দর একটি প্রোডাক্ট আমাদের কাছে পাচ্ছেন। আপনারা যারা পার্সেল করবেন, স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমাদের দোকানের লোকেশন হলো গুলিস্তান প্রিয়া মিনি মার্কেটের দ্বিতীয় তলায় 76, 77 এবং 78 নম্বর দোকান। দেখতে পাচ্ছেন এটা হলো ঝুম কাপড়ের ভিতরে খুব সুন্দর আরেক কালারের স্টেপ দেওয়া আছে, ফ্রন্ট এবং ব্যাক প্যানেলে খুব সুন্দর করে স্টেপ দেওয়া আছে। এর সাথে কিন্তু আবারও বলছি আমাদের ওড়না দেওয়া থাকবে, খুব সুন্দর একটি ব্ল্যাক কালারের ওড়না দেওয়া থাকবে। আরেকটা কালার খুব দেখতে পাচ্ছেন আমার হাতে আছে আরেকটা কালার, খুব সুন্দর একটি কালার, ফুল থাকবে ব্ল্যাক, খালি স্টেপটা হবে বোতল গ্রিন কালারের। একটি অর্ডার করতে চাইবেন বা বোরকাটি অর্ডার করতে চাইবেন, স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।